আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আর আজকে এই ভিডিওতে আপনাদের জন্য বিশাল ধামাকা থাকবে, কেননা আজকে আমি যে ড্রেসগুলো নিয়ে আসছি প্রত্যেকটা ড্রেসের প্রাইস আছে এগুলো হচ্ছে ২০০০-২৫০০ টাকা। এগুলো খানদানি হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন। দোপাট্টাগুলো একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস থাকবে। সেই দামি দামি ড্রেসগুলো আজকে আপনাদের জন্য বিশাল ধামাকা, যেটা হচ্ছে ইতিহাস রেকর্ড করা একটা অফার থাকবে আপনাদের জন্য মাত্র ৬৫০ টাকা। অলরেডি কিন্তু আমাদের ধামাকা শুরু হয়ে গিয়েছে। অলরেডি আমাদের চারতলাতে কিন্তু ধামাকা শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা শোরুমে আসবেন তারা কিন্তু এই কালেকশনগুলো পাবেন এবং অনলাইনেও কিন্তু নিতে পারবেন।
হিউজ কালেকশন, হিউজ কালেকশন,
প্রচুর পরিমাণ কিন্তু আপনাদের জন্য এই কালেকশনগুলো চলে আসছে। এগুলো সব হচ্ছে আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, সব দামি দামি ড্রেস, যেগুলো হচ্ছে ২০০০-২৫০০ টাকা দিল্লি বুটিক্সগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ৬৫০ টাকা। অনেক নতুন নতুন কিন্তু কালেকশন চলে আসছে, প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য ক্যাটালগ ড্রেস, আর প্রত্যেকটার প্রাইস ৬৫০। আরও কালেকশন চলে আসছে, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ৬৫০ টাকা। এই যে দেখুন লাক্সারি পার্টি ড্রেস, এটাও ৬৫০, এই যে এটাও ৬৫০। এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে আপনাদের জন্য, শোরুমে আসতে দেখতে পারবেন। এই যে এটাও ৬৫০ টাকা, মাত্র ৬৫০ টাকায় এই লাক্সারি পার্টি ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে অ্যাশ কালারটা দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর, এটা হচ্ছে একটা 4 পিসের কালেকশন থাকবে, এটাও ৬৫০ টাকা। দেখুন কত সুন্দর হচ্ছে বুটিক্সের কাজ করা। এগুলো যারা পারচেস করতে চান দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, এবং সবচেয়ে বেটার হয় যে শোরুমে চলে আসলে, আপনারা শোরুমে চলে আসুন, আসলে কিন্তু আপনারা ধামাকা অফারটা পেয়ে যাবেন। এখন থেকে কিন্তু আমাদের ধামাকাটা শুরু হয়ে গিয়েছে।
এই কেসের বিলটা করো।
দেখুন কত সুন্দর, কত চমৎকার থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র ৬৫০, মাত্র ৬৫০। আমি প্রোডাক্টগুলো খুলবো না, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
যারা যারা অর্থ আছে ফারুকের থ্রি পিসের ঘর তারা এসে এসে বিল করো, নিয়ে নিয়ে বিল করো আমাকে।
যেহেতু লাক্সারি প্রোডাক্ট দেখুন প্রত্যেকটাই ৬৫০ টাকা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে ৬৫০। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু লাক্সারি দোপাট্টা থাকছে। এখান থেকে একটা এই ড্রেসটা খোলো তো দেখি, এই ড্রেসটা খোলো, ৬৫০ টাকা। এটাও 4 পিস, এটাও ৬৫০। দেখুন কত সুন্দর ড্রেসটা থাকছে, ৬৫০ টাকা আমরা ধামাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, বুটিক্সের কাজ করা থাকবে। এখানে 4 পিসের পরিমাণে কিন্তু বেশি, এটাও 4 পিস, এটার প্রাইসও ৬৫০ টাকা, এটাও ৬৫০ টাকা। এটার সাথে পার্টি দোপাট্টা, এই যে দেখুন এটা পাকিস্তানি ভার্সনের, ইন্ডিয়ান ভার্সনের একটা প্রোডাক্ট ৬৫০। দেখুন কত সুন্দর থাকছে। এটা মেজেন্টা কালারের মধ্যে থাকবে ৬৫০, এটা জেড ব্লু কালারের মধ্যে থাকবে ৬৫০। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে আসছি আমরা, ৬৫০ টাকায় ধামাকা পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে দামি দামি ড্রেস 650 টাকা দিয়ে দিচ্ছি।
এই ড্রেসটা একটু খোলো তো, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আসলে না দেখালে বুঝতে পারবেন না।
যদি লাগে আমাদের রেডি ঘর, রেডি থ্রি পিসের ঘর অথবা পূর্ণিমা থেকে অফিস সামনে রাখা আছে, তাড়াতাড়ি চলে আসেন।
এই যে এটার প্রাইস ৬৫০ টাকা। এটা একটা পার্টি ড্রেস, এটার দোপাট্টাটা দেখাও, এটার দোপাট্টাটা পার্টি ড্রেসের মতো গর্জিয়াস থাকবে।
দামে দামে 1800 2000 টাকা ড্রেস মাত্র 650 টাকা।
এই যে ৬৫০, ৬৫০-এ আমরা কি দিচ্ছি আপনাদেরকে দেখুন, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা ৬৫০-এ পেয়ে যাচ্ছেন। দোপাট্টাগুলো যদি আপনি স্থানকাল পাত্র বেঁধে কিনতে যান, এগুলো মিনিমাম ৭০০ থেকে ৮০০ টাকা লাগবে। আর এখন আপনাদেরকে যে ক্যাটালগ ড্রেসটা দেখাবো, এটাও ৬৫০ টাকা থাকবে। এই যে দেখুন, এটা সম্পূর্ণ একটা ক্যাটালগ ড্রেস থাকবে। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য 4 পিস থাকবে। যে ক্যাটালগ ড্রেস মাত্র ৬৫০।
একেবারে ইনটেক পলি থেকে আপনাদেরকে খুলে বের করে দেখাচ্ছি। 650 টাকা এত সুন্দর, এটা ব্ল্যাক কালারটা থাকছে। ওয়াও, মানে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ধামাকা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ ধামাকা, সর্বশ্রেষ্ঠ অফার দিচ্ছে আপনাদেরকে 650 টাকা এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশনগুলো। দেখুন এগুলো হচ্ছে প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন। এই যে এই ড্রেসটা তো অনেক ভাইরাল ড্রেস, এটা আপনারা অনেকেই দেখেছেন, এটাও আমরা 650-এ দিয়ে দিচ্ছি। এটা আমরা 650 টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই অফার কেউ মিস করেন না। তো সকলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আর শোরুমে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো কিন্তু পাবেন। শোরুমে চলে আসলে কিন্তু আপনারা অফারটা পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু সকলে চেষ্টা করবেন দ্রুত শোরুমে আসার জন্য, যেহেতু অফার দিয়ে ফেলেছি সেক্ষেত্রে কিন্তু দ্রুত যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে হবে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।